আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো চলো সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করা যাক। আর এটা কিন্তু আমার জীবনে আমি প্রথমবার মানে আজকে শ্রাবণ মাসের সোমবার করছি, পুজো করব। এর আগে এই সৌভাগ্যটা আমার কোনো দিনই হয়নি। অনেকবারই ভেবেছি কিন্তু তেমনভাবে কোনো দিন করে ওঠা হয়নি। আর জানো তো, আমি না কোয়ার্টারে এসেই প্রথমবার শিবরাত্রির উপোসও করেছিলাম। বাড়িতে থাকতে অনেকেই বলতো নাকি বিয়ের আগে অনেকেই শিবরাত্রি বাবা মহাদেবের পুজো করে, কিন্তু বিয়ের আগে কোনো দিনই তেমনভাবে জানি না কেন আমার না পুজো করাই হতো না। মানে এই পুজোগুলো শ্রাবণ মাসের সোমবার, শিবরাত্রি এগুলো ভাবতাম করব, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আর করা হতো না। তো বিয়ের পরে এগুলো আমি শুরু করেছি, মানে কোয়ার্টারে থাকাকালীন এই পুজোগুলো আমার এখন করা হয়। চেষ্টা করি যতটা সম্ভব আমার পক্ষে ততটাই করার, জানি না কতটা ঠিক করি কিংবা ছোটোবেলা থেকেই তেমনভাবে কোনো পুজো না করলেও মায়ের সাথে নীল পুজো যেটা আমাদের আছে সেই পুজোটা কিন্তু করতাম।
ভুল করি।
আসলে তখন যেহেতু ছোট ছিলাম, আমি না ওই ছাতু খাওয়া ব্যাপারটা খুবই পছন্দ করতাম। তো মাকে দেখতাম নীল পুজো করে এসে বলতো নাকি ছাতু খেতে হয়, হয়তো সেই জন্যই ওই পুজোটাই শুধুমাত্র আমার করা হতো। যাই হোক, এখন বড় হয়ে সেই সব কথা ভাবলেও একটু হাসি লাগে। এখন দেখো বাজে ওই 8টা মতো। আমার সমস্ত কাজ আজ তাড়াতাড়ি হয়ে গেছে। হয়ে গেছে বলতে আমি করে নিয়েছি। তখন দেখতে পারলে সকালবেলা উঠেছিলাম, তখন মোটামুটি 6টা বাজে। আর এত তাড়াতাড়ি কিন্তু সচরাচর আমার ওঠা হয় না। আজকে যেহেতু একটা পুজো, তো আমি চেষ্টা করলাম সকালে উঠে যতটা সম্ভব তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে পুজোটা করে নিতে। না, এখন আমি মন্দিরে যাব না শিব পুজো করতে। আমি প্রথমে আমার গোপুসোনাদেরই পুজোটা দিয়ে নেব। আসলে আমি উপোস করেছি দেখে তোমাদের দাদাভাই মানে আমার বড় কিন্তু উপোস করেছে। আসলে ওর জন্যই আমার তেমন একটা কোনো কিছুরই উপোস করা হয় না। আমি যদি উপোস করি যে কোনো পুজোর, ও তাহলে বলে আমিও উপোস করব। তা আজকে না আমি ওকে আর মানা করিনি, কারণ এটা তো আমাদের মানে বাঙালিদের প্রথম সোমবার শ্রাবণ মাসের। যদিও বা এখানে কিন্তু প্রত্যেকের মানে নন বেঙ্গলি সবার কিন্তু শ্রাবণ মাস অনেক দিন আগেই শুরু হয়ে গেছে। ওটা মনে হয় প্রায় এদের এটা দ্বিতীয় সোমবার চলছে আর আমাদের প্রথম সোমবার।
যাই হোক, এখন দেখো আমি গোপুসোনাদের পুজো দেবো। আর তোমাদের দাদাভাই কিন্তু কিছু না খেয়েই অফিসে চলে গেল। তো আমার একটু খারাপ লাগছিল, ওকে আমি বললাম না হলে তুমি কিছু খেয়ে নাও, এসে স্নান করে জল ঢালতে যেও। কিন্তু ও আমার কোনো কথাই শুনলো না, বলল তুমি যা করবা আমিও আজকে তাই করব। তো বেশি জোর করিনি, ঠিক আছে চলো, একটা দিন নাই ঠাকুরের জন্য না খেয়েই থাকলো। এখন আমার গোপুসোনাদের কিন্তু আমি সবুজ জামা পরিয়েছি। হ্যাঁ, আজকে যেহেতু প্রথম সোমবার, তাই ভাবলাম ওদের একটু সবুজ জামা পরানো যাক। আমার গোপুসোনাদের কিন্তু প্রায় সব কালারেরই একটা করে জামা আছে। মানে ওদের জামা না আমার কিনতে খুব ভালো লাগে। আমি এইবারটা বাড়ি গিয়ে ওদের জন্য যতটা পেরেছি মানে জামা কেনার, সব রকম জামাই কিনেছি। আর প্রত্যেকটা অনুষ্ঠানে তো ওদের নতুন জামা হয়ই। তো দেখো এখন ওনাকে মানে ছোটো জনাকে সাজিয়ে দিয়েছি, এখন বড় জনাকে সাজাচ্ছি। এই হারটার পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রাখবো। আর এখন কিন্তু 9টা মতো বাজে। আজকে আমার রান্নারও কোনো তাড়াহুড়ো নেই, কারণ বললামই তো তোমাদের দাদাভাইও উপোস আছে। জানো তো এখানে না কেমনভাবে একটা সব রকম মানে পুজো দেওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সব কিছু আমি গুছিয়ে উঠতে পারি না। অনেক জিনিসই আছে যেগুলো এখানে পাওয়া যায় না, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করি গুছিয়ে পুজো দেওয়ার। তো সকালবেলা তোমাদের দাদাভাই যতটা সম্ভব ওর পক্ষে যেগুলো যেগুলো পেয়েছে সেগুলো গুছিয়ে এনে দিয়েছে আমাকে। আর এখন এই যে গোপুসোনাদের সাজিয়ে গুছিয়ে আগে পুজোটা দিয়ে নিই। আর আমি না হাতে মেহেন্দিও পরেছি। আসলে আমি ফোনে দেখছিলাম নাকি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা, মেহেন্দি এগুলো মানে ভালো। আর এখানেও প্রত্যেকে দেখি হাতে মেহেন্দি পরে এই পুজো টুজো হলে ওদের নাকি বলে এটা যে বিবাহিত মেয়েদের এটা একটা লক্ষণ। আমাদের যেমন হাতে শাখা পরা, ওদের ঠিক এমনই মেহেন্দি পরা। তারপরে আরও অনেক জিনিসই আছে, যাই হোক সেগুলো নয় বাদই দাও। আমি কিন্তু মেহেন্দি পরতে এমনিও খুবই ভালোবাসি। আমি আগেও আর এখনও মানে বিয়ের আগে আর এখনও মাঝের মধ্যেই মেহেন্দি পরে বসে থাকি। তা এখন কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি দেখো। আসলে অনেক ফুল দিয়ে সাজিয়ে পুজো দিলে দেখবা মনটা খুব ভালো লাগে দেখতে। মানে এদের এই দিকে দেখলেই আমার মনটা ঠিক এই ফুলের মতনই খিলে ওঠে একদম। তো এখন এই ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই। আমার সামনের ওই দিদিটা যেহেতু চলে গেছে, তা এখন গোলাপ গাছে এক ভর্তি পুরো গোলাপ ফুল হয়ে থাকে। আগে তো ওই দিদি আর আমি দুজনা মিলে পুজো দেওয়ার জন্য ফুল তুলতাম, তো ওই জন্য মোটামুটি ফুল পেতাম, এমন না যে ফুল থাকতোই না।
কিন্তু এখন যেন আরও অনেক ফুল থাকে গাছে। আমি তো অনেক সময় ইচ্ছা করেই তুলি না, কারণ আমার মনে হয় গাছেই থাক, এখানে যেটুকু প্রয়োজন সেটুকুই আনি, আর বাকি ফুলগুলো গাছে সুন্দর করে ফুটে লাল হয়ে থাকে একদম।
আচ্ছা।
তোমরা কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। যদিও বা আমার এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু হ্যাঁ, এরপরে কিন্তু যেই ব্লগগুলো আসবে সেগুলো রিসেন্ট, বেশি পুরনো না। তো এখানে দেখো আমি ধূপকাঠির সাথে একটা ধূপও ধরিয়েছি। এই ধূপগুলো না মানে এই ধূপকাঠির প্যাকেটেই ছিল। এবারটা আমরা যখন বাড়ি থেকে আসি ছুটি কাটিয়ে, তারপরে আমরা ক্যান্টিনে গেছিলাম, তো সেখান থেকেই ধূপকাঠির প্যাকেটটা নিয়ে আসা। আমি তখন বুঝতে পারিনি যে এগুলোর সাথে ধূপও আছে। তো বাড়ি এসে একদিনকে খুললাম যখন প্যাকেটটা, তখন দেখছি এর সাথে ধূপ আর ধূপকাঠি দুটো একসাথে আছে। তো ভালোই হলো। অনেক দিন ধরেই ভাবি একটু ধূপ কিনবো, অনলাইনে দেখি, কিন্তু ওই আর কি অর্ডার আর দেওয়াই হয় না। তো আজকে দেখো সুন্দর করে ধূপ ধূপকাঠি সব কিছু ধরিয়ে পুজো দিচ্ছি। আর আমি কিন্তু ধূপটা এমনিও ধরিয়ে রাখি ঘরে। দেখবা কিছু জিনিস আছে যা স্মেলে কিন্তু একটু পজিটিভ ভাব আসে। তো এই ধূপের গন্ধটা না সারা ঘর যখন আমি দিই তখন যেন মনে হয় মানে অনেকটা হালকা হয়ে যায় সব কিছু, মানে মনটা অনেকটা হালকা লাগে। চলো এখন গোপুসোনাদের তো আরতি হয়ে গেছে, এবার এগুলো একটুখানি সব ঘরে ঘুরিয়ে নিই। আসলে আগেই তো বললাম, এই যে ধূপের গন্ধ, এটাই কিন্তু অনেকটা পজিটিভ ভাইব আসে ঘরের ভেতরে। তো আমারও বেশ মনটা ভালো লাগে। আমি সন্ধেবেলা আর সকালবেলা এগুলো সারা ঘর এমন করে ঘুরিয়ে দিই। আর এমনিও ঘরের ভেতরে একটা কিন্তু ধূপ লাগানোই থাকে সব সময়। তো এই নাও, তোমরাও একটু আরতি নিয়ে নাও। চলো এবারটা আমার গোপুসোনাদের একটুখানি ওরা দেখিয়ে দিই তোমাদের ওদের সাজটা আজকের কেমন হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই সাজটাই ওদেরকে ঠিক কেমন লাগছে দেখতে।
Hare Rama, Hare Rama, Rama Rama.
জানো তো, আমার বাবা না আমাকে একটা কথা বলে যে ভগবানের কাছে কোনো দিন কিছু চাইবা না, তাহলে দেখবা ভগবান তোমাকে সব কিছু দিচ্ছে। আসলে কিছু চাওয়া মানেই সেই জিনিসটাই পাবা, আর যদি কিছু না চাও তাহলে সব কিছু পাবা। তো সেটা আমি চেষ্টা করি মেনে চলার। আমি কোনো দিনই তেমন কিছু চাই না যে ভগবান আমাকে এটা দাও সেটা দাও, যেটা আমার জন্য ভালো সেটা ভগবান ঠিকই দেবে। তা আজকে একটু ভাবলাম আলতা পরি। আজকে না একটু মেঘলা মেঘলা ওয়েদার। আর জানো তো, তোমাদের দাদাভাই না আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে।
ওই Thank you বলো।
এই যে এই গ্রিন শাড়িটা দেখতে পাচ্ছ, আমার গলায় যেই লকেটটা দেখতে পাচ্ছ, হাতে যেই চুড়িগুলো দেখতে পাচ্ছ, সব কিছুই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দেওয়া আমাকে। সত্যি বলতে এটা কিন্তু আমি কোনো দিনই ভাবিনি। এগুলো দেখে আমি এতটাই খুশি হয়েছি সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। আমি না অন্য একটা শাড়ি পরছিলাম, সেটাও নতুন শাড়ি, আর সেটাও কিন্তু গ্রিন কালারেই ছিল। কিন্তু তোমাদের দাদাভাই সকাল থেকে কিচ্ছু না খেয়ে আমার জন্য শুধুমাত্র বাইরে থেকে এই শাড়িটা, এই লকেটটা নিজে পছন্দ করে আমার জন্য নিয়ে এসেছে। আমি এটা পেয়ে, মানে এটা হচ্ছে আমার জীবনে পাওয়া সবথেকে ভালো একটা উপহার। আজকের দিনে এমন কিছু পাবো আমি সত্যি কোনোদিনই ভাবিনি। ও যে আমার জন্য এত ভাবে সেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। তো আমি ওকে বললাম যে তুমি কেন আনতে গেলে? ও বলল না, তুমি তো উপোস করেছো তাই জন্যই তোমার জন্য আনলাম। কিন্তু দেখো ও কিন্তু উপোস করেছে আর আমি ওর জন্য কিছুই আনিনি। দেখি ভগবান যদি চাই তাহলে হয়তো কোনোদিন ওকেও কিছু দিতে পারবো। তো এখন মন্দিরে এসেছি, আর মন্দিরটা কিন্তু পুরোটাই খালি। এটা কিন্তু আমাদের এর ভেতরেই মন্দির। যদিও বা তোমাদের দাদাভাই যেখানে থাকে, মানে ওর যেখানে অফিস, সেই মন্দিরটা কিন্তু অনেকটাই দূরে, তো আমরা সেখানে যাইনি। এটা আমাদের কোয়ার্টারের কাছেই মন্দির। আর এখানে কিন্তু আমাদের আশেপাশে সবাই আসে পুজো দিতে, ওই হেঁটে আসলে 2 থেকে 3 মিনিট মতো। তা এখন পুরো খালি, তার কারণ হচ্ছে এখন বাজে 4টে। সবাই না তাড়াতাড়ি এসেই পুজো দিয়ে গেছে। আসলে এখানকার সবাইকে আমি যেটুকু দেখেছি, সবাই সকালবেলা পুজো দেয়, তারপরে ওরা খেয়ে নেয়। মানে এমন না যে পরে পুজো দেবো তারপরেই খাবো। তো আমাদের পুজো হয়ে গেছে, এখন চলে এসেছি রুমে। আর আজকে যেহেতু অন্য কিছু খাওয়া যাবে না, তো এখানে সাবু, ফল, মিষ্টি এগুলোই নিয়ে নিয়েছি। আমি তো ভেবেছিলাম ফলই খাবো, কিন্তু এই যে আমি না খেলে তোমাদের দাদাভাইও খাবে না, তাই জন্যই এগুলো।
তো এই যে জল টল ঢেলে এসে এখন বাজে সন্ধ্যা 7:40। তো এখন সন্ধ্যা হয়নি যদিও বা বাইরে পুরোপুরি। তো আজকে একটু ভাবছি বাইরে থেকে হেঁটে আসি। আসলে শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, বুঝতেই পারছো সারাদিন। এমন না যে মানে উপোস করেছি বলে ভালো লাগছে না, আসলে জানি না কেন দুদিন ধরে খুব পায়ে ব্যথা করছে। তা আজকেও সেটাই হচ্ছে, ভীষণ পায়ে ব্যথা করছে, সেই জন্যই। তো এইবারটা এখন একটু যাব বাইরে হাঁটতে, তো চলো হাঁটতে যাওয়া যাক। আর এই লকেটটা তোমাদের দাদাভাই তখন আমাকে দিয়েছে, এই লকেটটা এখন খুলিনি, আমি ভাবছি একটু পরেই থাকি, এত ভালোবেসে দিল। আসলে আমি ভীষণ খুশি হয়েছি এই সারপ্রাইজ গিফটগুলো পেয়ে। কি কি দিয়েছি সেগুলো তোমাদের নয় পরে দেখাবো খুনি। আর তখন আমি ভালো করে ভিডিও করতে পারিনি, আসলে ও না খেয়েছিল, ও সারাদিন খাটাখাটনি করেছে ওই জন্য। কিন্তু এই লকেটটা দেখো, মানে এই চেনটার সাথেই লকেটটা আছে। লকেট এমন, কিন্তু লকেট আমার খুব ভালো লাগে। তা এখন বাইরে যাওয়া যাক, তালা খুঁজে পাচ্ছি না, যেটা রোজ হয় আমার সাথে। তো চলো
বাইরে একটু হেঁটে আসি, ঘরের ভেতরে না আর ভালো লাগছে না, কিন্তু পায়েও ভীষণই ব্যথা করছে। বাইরে থেকে এসে এই যে সাবু তোমাদের দাদাভাই খেলো, আমি আর রাতে কিছু খাইনি। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল। টাটা।